আসসালামু আলাইকুম গাইস, ভিডিওতে যে গরুগুলো দেখা হচ্ছে আপনারা 2026 সালে কোরবানি উপলক্ষে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছে শাহিওয়াল, ছোট বড় সব ধরনের আইডিয়া আমাদের কাছে পাবেন সাজু এগ্রো ফার্ম থেকে। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু। হাইট হলো 56-57 ইঞ্চি। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হলো শাহিওয়াল ফুটকা ফুটকা জাত। এটা গরু অনেক বড় হয়, এখন অনেক বড় হবে, এখন মাংস আছে 8 মণ। আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এটা হলো মুন্ডি জাত। অনেক ভালো গরু। যে ভিডিওতে গরুগুলো দেখতে পাচ্ছেন বা এগুলা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন 2026 কোরবানি উপলক্ষে। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা হলো শাহিওয়াল, যার ওয়েট আছে 12 মণ। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন যে কোনো ধরনের গরু, ছোট বড়, 2 মণি, 4 মণি, 5 মণি, 10 মণি, 15 মণ পর্যন্ত গরু আপনারা সাজু এগ্রো ফার্ম থেকে নিতে পারেন। আর যে আমরা গরুগুলোকে খাবার খাওয়াই শুভ মানে খুবই ভালো মানে খাবার খাওয়াই, কোনো ফিড না, শুধু কাঁচা ঘাস, মানে আমাদের উৎপাদিত পণ্য খাবার খাওয়াই। এখানে সব ধরনের গরু পাবেন। আপনারা যে গরুগুলো দেখবেন বা দেখতেছেন, হ্যাঁ আমাদের কাছে বলদ আছে, সব ধরনের গরু আছে, কাঙ্কানি বলদ, শাহি বলদ, হ্যাঁ কোন করা জাতের বলদ সব আছে। এখানে গরুকে খুবই সুন্দর ও সুষ্ঠুভাবে রাখানো হয় এবং ন্যাচারাল খাবার খাওয়ানো হয়। আপনারা দেখে শুনে ক্রয় করবেন এবং যে কোনো ধরনের গরু কিনতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাজু এগ্রো ফার্ম আপনাদের যথেষ্টভাবে সাহায্য সহযোগিতা করবে এবং কোনো ধরনের দুর্ঘটনা শিকার হবেন না। আপনারা আমাদের কাছে আস্থা ও বিশ্বাসের প্রতি রেখে আমাদের কাছে গরু ক্রয় করতে পারেন। সাজু এগ্রো ফার্ম আপনাদের সেই গ্যারান্টি দিতে পারতেছে। এই সাজু এগ্রো ফার্মের সুনাম আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা যে কোনো ধরনের গরু কিনতে পারবেন আমাদের কাছ থেকে, দেশি বিদেশি সব ধরনের গরু। আর সবগুলো হলো দানা খাওয়া গরু। দেখছেন আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা হলো পাঁচমণি গরু। আপনারা লাইভ ওয়েট দিয়েও নিতে পারবেন আমাদের কাছে, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে নিতে চান ওইভাবে আপনার হাটেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেশি বিদেশি সব ধরনের আমাদের কাছে গরুর কালেকশন আছে। যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুর ওয়েট 7 মণ। এইটা একটা হলো নেপালি শাহিওয়াল, অনেক ভালো মানের গরু। হ্যাঁ আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।